বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি বটতলা হাটে। আজ আসছে আর মাত্র কয়েকদিন পর ঈদুল আজহা। এই ঈদুল আজহা মানে আমাদের কুরবানি ঈদ। কুরবানি ঈদ মানে গরু একটা কুরবানি দিতে হবে, নাহলে খাসি। কাজে এখন কুরবানি ঈদের হাট জমে উঠেছে। আর মাত্র কয়েকদিন, আজ হচ্ছে সেমিফাইনাল খেলা। আর মাত্র বটতলা হাট সপ্তাহে বসে 2 দিন, মঙ্গলবার আর শুক্রবার। আজ হচ্ছে মঙ্গলবার, আগামী সোমবার ঈদুল আজহা। হাতে মাত্র কয়দিন। আজ বটতলা হাটের চলবে সেমিফাইনাল খেলা। আজকে কুরবানি ঈদের সেমিফাইনাল খেলা। এই সেমিফাইনাল খেলায় আমরা দেখাবো বিভিন্ন রং বেরঙের গরু, ছোট বড় বিভিন্ন রঙের গরু আপনাদের সামনে তুলে ধরবো। কুরবানির ঈদের গরুর বাজার দর কিরকম দাম, কি অবস্থা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ঈদের আনন্দ উপভোগ করুন। চলুন যাই আমরা দেখি গরুর দাম কত। ভাই, আপনার নাম কি গো? গরু কার এটা? আপনার নাম কি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম। কত দাম চাইছেন? হ্যাঁ,
2000, 2000, 200, 2000, 2 লাখ।
2 লাখ বলো। আচ্ছা ঠিক আছে, 2 লক্ষ টাকা দাম চাই ভাই। দেখা যাক ভাইয়ের আশা পূরণ হয় কিনা। আমরা দেখছি ভাই চাইছে 2 লক্ষ, কাস্টমার কত বলবে সেটার বিবেচনার উপর হবে দাম নাকি? আসুন আমরা দেখি এক এক করে। আমরা দেখব দেশি বিদেশি অস্ট্রেলিয়ান আর বটতলা হাটের টোটাল গরুর বাজার আপনাদের সামনে তুলে ধরবো। কারণ আজকে হচ্ছে সেমিফাইনাল খেলা, সামনে আর একটা ম্যাচ আছে শুক্রবার, এটা হবে ফাইনাল খেলা। সেমিফাইনাল খেলাও দেখাবো আমরা, ফাইনাল খেলাও দেখাবো। হ্যাঁ বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর গরু নেমেছে। আজকে সেমিফাইনাল খেলা, এই কুরবানির ঈদের কুরবানির গরুর বাজারে সেমিফাইনাল খেলা চলছে আজ। শুক্রবারে হবে ফাইনাল খেলা। এই সেমিফাইনাল ম্যাচে গরুর দাম কত আমরা তুলে ধরবো। ভাই, এটা গরু কার গো? আপনার নাম কি বলো ভাই?
আকবর আলী,
আকবর আলী। বাড়ি কোথায়?
রাজরামপুরে।
রাজরামপুর। দাম কত চাইছেন?
40, 140।
140, 1,40,000। দেখতে তো ভালো লাগছে, এই গরুটা খুব সুন্দর আছে। এটা কার গরু এটা ভাইয়া? আপনার নাম কি?
আব্দুর রাকিব,
আব্দুর রাকিব। বাড়ি কোথায় আপনার?
বাড়ি আপনার ইসলামপুর ইউনিয়ন।
আচ্ছা ঠিক আছে। কত দাম চাইছেন ভাই?
1,40,000।
2,40,000। আচ্ছা ঠিক আছে। বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসির আলী।
কত চাইছেন?
দামটা আছে 2.20।
35, 220, 220, 220।
2.20।
এ মামা, এটা কি এই গরুটার কোনো নাম আছে?
না, স্পেশাল কোনো নাম নাই।
লালু কি কালু কি ধনু, একটা নাম দিবেন না ভাই, থুয়েন ভাল লাগবে। আচ্ছা ঠিক আছে, আসুন আমরা যাই সামনের দিকে দেখি। আজকে তুলে ধরবো বটতলা হাটের কুরবানির গরুর সেমিফাইনাল খেলা। আর মাত্র একটি ম্যাচ বাকি আছে, শুক্রবারে সেটা হবে ফাইনাল খেলা। আসুন আমরা দেখি কত সুন্দর সুন্দর গরু নেমেছে বটতলা হাটে, খুব সুন্দর সুন্দর গরু নেমেছে। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী বটতলা হাট আমরা তুলে ধরছি বটতলা হাটের কুরবানির গরুর দরদাম। এই যে দেখুন দেশি গরু, এগুলো সব দেশি গরু, ছোট ছোট গরু। যারা ছোট নিতে চান ছোট নিবেন, বড় নিতে চান বড় নিবেন। ভাই এই গরুটা কার গো? আপনার নাম কি ভাই?
বসিরুল,
বাসিরুল। বাড়ি কোথায়?
রামকৃষ্ণপুর।
কত দাম চাইছেন? 45। আচ্ছা, এটা হলো বক্কন। আচ্ছা ঠিক আছে, 1.45। আচ্ছা ঠিক আছে। রাজ কুরবানির গরুতে ভরে গেছে বটতলা হাট, যেদিকে তাকায় রাস্তাঘাট সব জায়গাতে গরু। এই যে দেখুন লাইন ভাবে গরু সাজানো আছে, সব এগুলো আয়া গরু, আমাদের দেশের আয়া। আসুন আমরা তুলে ধরবো বটতলা হাটের গরুর বাজার। বটতলা হাটে কুরবানির ঈদের গরুর দরদাম কত আমরা তুলে ধরবো। ঐতিহ্যবাহী হাট আমাদের এই বটতলা হাট। ধারণা করা হয় 110 বছর আগে এই হাটের যাত্রা শুরু হয়েছিল, এখন পর্যন্ত চলছে যাত্রা। ব্রিটিশ আমলে শুরু হয়েছিল, আজ শেখ হাসিনার আমল পর্যন্ত চলছে এই হাট। ইনশাল্লাহ আরো যুগ যুগ থাকবে, শত শত বছর বেঁচে থাকবে বটতলা হাট। আসুন আমরা বটতলা হাটের গরুর দরদাম আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন, এটা কার ভাই? আপনারই? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম ভাই।
আচ্ছা, এগুলো এ দুটো আপনারই? কত দাম চাইছেন এক একটা করে?
ভাই 190 দাম চাইছি ভাই।
190 করে দুইটার দাম চাইছেন, 190 190। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। গরু তো সুন্দর আছে। এটা আমাদের দেশি গরুর ভিতরে পড়ছে নাকি? হ্যাঁ, খাঁটি দেশি গরু। এটা হচ্ছে খাঁটি দেশি গরু, বটতলা হাটে পাবেন যা তা মালই পাবেন। আচ্ছা ঠিক আছে, দোয়া করে বিক্রি হোক, এখনো কাস্টমার ভিড়েনি।
না ভাই, কাস্টমার
আচ্ছা আছে, দাঁড়ান দাঁড়ান, আজ সেমিফাইনাল খেলা, আজ হচ্ছে সেমিফাইনাল, সামনের একটা ম্যাচ ফাইনাল খেলা শুক্রবারে। আজকে লিতি হবে।
আজ না নিলে আর একটা ম্যাচ সেদিন নিতে হবে, কিন্তু আজ সেমিফাইনাল খেলা আপনাদের সামনে তুলে ধরছি। কুরবানির ঈদের গরুর বাজারের দরদাম কত, এই সেমিফাইনাল আজকে চলছে, সেমিফাইনাল ম্যাচ। এই ম্যাচের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা তো ক্রিকেটের, ফুটবলের অনেক সেমিফাইনাল ম্যাচ খেলা দেখেন, আজ দেখেন কুরবানির ঈদের সেমিফাইনাল খেলা। আজ চলবে সেমিফাইনাল। দারুণ দেখেন, কালু ধুলু, কালু এর নাম হচ্ছে লালু। আসেন দেখি,
অনুরোধ করে বলছি, ঘরের সামনে অযথাকে দাঁড়িয়ে থাকবেন না, সাইডে গিয়ে টাকা পয়সা লেনদেন করেন, সাইডে গিয়ে টাকা পয়সা লেনদেন করেন।
আসুন আমরা দেখি বড় হাটের ভিতরে ঢুকি।
মোহাম্মদ জামাল উদ্দিন।
বাড়ি কোথায়?
হায় হায় রাহি।
বাড়ি কোথায়?
হায় হায় রাহি।
আচ্ছা, এটা আপনার গরু? কত দাম চাইছেন?
45 100।
ও 45, 145। এটা কত চাইছেন বড় ভাই? লালু, লালুর দাম কত চাইছেন?
চা দাম 42।
142। আচ্ছা, 145, 142। যাই হোক, এই কাস্টমার যেহেতু গরুওয়ালা গরুর দাম চাইছে, কাস্টমার যেটা বলবে গরুর মালিক এবং কাস্টমারের ভিতরে সমাধান হবে কত দাম হবে। আসুন আমরা এক এক করে দেখি গরুর বাজার। আজ তুলে ধরবো ফাইনাল খেলা, এই যে না সেমিফাইনাল ম্যাচ আজ চলছে, সেমিফাইনাল ম্যাচ কুরবানির ঈদের গরুর বাজারে সেমিফাইনাল ম্যাচ আপনাদের সামনে তুলে ধরছি। আসুন, কত সুন্দর সুন্দর গরু দেখেন, দেখেন গরুর কালার দেখেন। এই বটতলা হাটের গরুই চলে যাবে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা বিভিন্ন জায়গায় চলে যাবে ইনশাআল্লাহ। আমাদের বটতলা হাট আগে বলেছি ভাই, এই বটতলা হাটের জন্ম হয়েছে আজ থেকে 110 বছর পূর্বে। 110 years before starting our Bottola Hat start হয়েছিল প্রায় 110 বছর পূর্বে, এখন পর্যন্ত চলে যাচ্ছে। আসুন আমরা তুলে ধরছি বটতলা হাটের কুরবানির গরুর হাট বাজারের গরুর দরদাম। দাঁড়িয়ে আছি একদম বটতলা হাটের গরু পট্টির মধ্যেখানে। এটাই হচ্ছে আমাদের বটতলা হাট, ঐতিহ্যবাহী বটতলা হাট, চাঁপাই নবাবগঞ্জের নাম করা আমাদের এই বটতলা হাট। একদিন দুই দিনের ইতিহাস নয়, শত বছরের ইতিহাস বুকে নিয়ে বেঁচে আছে এই বটতলা হাট। দেখুন আজ কত সুন্দর সুন্দর গরু নেমেছে বটতলা হাটে, দেখায় মোর খুব জি বেরিয়েছে। কি করবো ভাই, দেখায় জি বেরিয়েছে। গরু কিনবো কি, দেখতে মজা লাগছে। আসুন আমরা এক এক করে তুলে ধরছি গরুর দাম। ভাই, এটার মহাজন কে গো? আপনার নাম কি?
হোসেন আলী।
বাড়ি কোথায়?
বাড়িতে যাবেন আবার।
কত দাম চাইছেন? 25, 1.25, 1.25 দাম চাইছে ভাই। গরুটার নাম রেখেছেন?
না।
নাম খেয়ে দিতেন কালু সর্দার।
আচ্ছা, এলা হলো দেশি গরু, এলা ছোট ছোট গরু, এলা কার গরু ভাই এটা? আপনার নাম কি?
আলম।
বাড়ি কোথায়?
কৃষ্ণগোবিন্দপুর ডিগ্রি কলেজ।
আচ্ছা, আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদরেরই বিভিন্ন আনাচে কানাচে থেকে বিক্রেতা তাদের বাড়ির গরু, গৃহস্থালী গরু, কেউ বা ব্যবসা করে, এভাবে নিয়ে এসেছে বিক্রি করার জন্য বটতলা হাটে। সব আমাদের দেশি গরু। কত দাম চাইছেন ভাই?
110।
110। ঠিক আছে তো সবকিছু? আচ্ছা, এটা কত চাইছেন ভাই? 105। 110, 105। এটা কার গো? কত চাইছেন ভাইয়া?
117। 117।
117 চাইছে এটা, এটা চাইছে 117। এ হলো অবস্থা। এখন শুধু যাদের গরু, গরুওয়ালা গরু ধরে আছে, কাস্টমার এখনো কিন্তু ভালো মতন নামেনি, আসছে 5টার পর ভালোভাবে শুরু হবে বেচা বিক্রি। এখন শুধু বিভিন্ন দিক থেকে গরু আসছে এবং হাটের ভিতরে জমা হচ্ছে।
কম কিনতে বেশি।
এটা কার গরু গো ভাই?
এটা মিস্টার আজিজুলের।
আপনার নাম আজিজুল?
জি।
বাড়ি কোথায়?
বাসা নাচল।
নাচল।
জি।
হ্যাঁ, কত চাইছেন?
এটা 135।
হ্যাঁ, 135।
জি
135।
জি, 135।
আচ্ছা ঠিক আছে। এটা কার ভাই?
এটা মিস্টার আজিজুলেরই।
আজিজুলেরই। আজিজুল তাহলে ব্যাপারী নাকি?
জি, ব্যাপারী, ওই যে নাচলের ব্যাপারী।
ও, নাচলের ব্যাপারী।
জি জি।
আজিজুল ভাই কয়টা গরু নিয়ে এসছে?
নিচ্ছি 7টা।
ওরে বাপরে, 60টা। তাই তো আপনি ভাই দেখে মনে হচ্ছে আসলে কি জানেন ভাই, গরুর ব্যাপারীরা যদি মাথায় গামছা না থাকে আর ঘাড়ে যদি একটা ছাতা না থাকে, ব্যাপারী মানায় না। ব্যাপারীর মানে মাথায় গামছা, মানজাতে গামছা, আর ঘাড়ে একটা ছাতা। ছাতা কই ভাই আজিজুল ভাই?
আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা যাচ্ছি। দেখুন, গরুর হাটের ভিতরে আসলে গরুর লাত খেতে হবে, নেঞ্জের বাড়ি খেতে হবে, এটা স্বীকার করে আসছি ভাই।
হ্যাঁ দেখান।
বটতলা হাটে আজকে যে গরুগুলো নেমেছে বাজারে, আপনারা নিজ চোখে দেখুন কত সুন্দর সুন্দর গরু নেমেছে। কোনটা যে সুন্দর বুঝতে পারছি না, মানে কোনটা যে বেশি সুন্দর, কাকে যে এক নাম্বার দেবো বুঝতে পারছি না। সবই এক নাম্বার, সবই সুন্দর সুন্দর গরু। দেখেন সিলসিলা হয়ে আছে, সুন্দর হয়ে আছে। দেখুন, যারা বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গা থেকে আমাদের এই ভিডিও দেখছেন, চলে আসুন বটতলা হাট।
দাম বেশি চাইছে।
দাম পরে ফয়সালা হয়েছে, দেখা যাচ্ছে চাওক দাম। হ্যাঁ, গরুটা এটা কার ভাইয়া?
ভাই, বড় ভাইকে। আপনার নাম কি?
আমার কামরুজ্জামান।
কামরুজ্জামান। আচ্ছা কামরুজ্জামান ভাই, দাম কত চাইছেন? হ্যাঁ,
135।
135। আচ্ছা ঠিক আছে, গরু সুন্দর আছে, গরু সুন্দর, এই গরুটা সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর গরু, যে গরুতে হাত দিচ্ছি সেটাই দেখতে ভালো লাগছে। মনে হচ্ছে যদি টাকা দিত কাল্লা সবটি গরু কিনে নিতাম। এ গরু আলার আর পেরেশানি দিতাম না, কিন্তু ব্যাপার হচ্ছে যে মালি নাই। হ্যাঁ, আমরা বটতলা হাটের একদম প্রাণ কেন্দ্র গরুপট্টির মধ্যেখানে আছি। দেখুন আজকে কত সুন্দর সুন্দর দেশি হাড়া গরু নেমেছে, বল গরু যাকে বলে বল গরু, আমাদের আঞ্চলিক ভাষায় বলি হাড়ে। আসুন আমরা দেখছি বটতলা হাটের গরুর দৃশ্য, ডাইরেক্ট দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এটা কোনো লুকা ছাপা নয়, আমরা তুলে ধরছি বটতলা হাটের গরুর বাজার। আসুন দেখি। এ গরু কার গো? আপনার নাম? কিচ্ছু এলে কোনো বিচার নাই বাপ, এ গরুর কোনো বিচার নাই, পায়ের ওপর উঠে গেলে বুকের ওপর উঠে গেলে। হ্যাঁ, এলে খাপার যেমন বিচার নাই, গরুর বিচার নাই ভাই। আপনার নাম কি বড় ভাই?
কবির।
কবির। কত চাইছেন?
দাম চাইছি 140।
41। হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু চলছে সেমিফাইনাল ম্যাচ। সেমিফাইনাল ম্যাচে দেখুন কতগুলো গরু নেমেছে। আজকে কুরবানির ঈদ, যে সামনে যে আমাদের কুরবানির ঈদ অপেক্ষা করছে, সোমবার আসছে, আগামী সোমবার কুরবানির ঈদ, ঈদুল আজহা। ঈদুল আজহা মানে কুরবানির ঈদ। আর কুরবানির ঈদে জমে উঠেছে বটতলা হাটের গরুর বাজার। গরুর দরদাম আমরা তুলে ধরছি আজকে সেমিফাইনাল ম্যাচ। এই সেমিফাইনাল ম্যাচে আমরা তুলে ধরছি গরুর দরদাম। ভাই, এই গরুটা কার গো? আপনার নাম কি বড় ভাই?
আব্দুল খালেক।
আব্দুল খালেক। কত চাইছেন?
25।
25, 1.25। না ভালো গরুটা মনে হচ্ছে শান্ত শান্ত লাগছে, মনে হচ্ছে শান্ত আছে। আপনার নাম কি গো ভাই?
আব্দুল্লাহ।
কত চাইছেন?
এটা 1,25,000।
1.25, 1.25। এটা কার গো? আপনার নাম কি বড় ভাই?
সেমাজুল।
কত চাইছেন? 1.45। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। গরুর খুঁজি খালি দামই শুনছি, এখনো বেচা বিক্রি শুরু হয়নি। মাঠ গরম হবে বৈকাল 5টার পর, 5টা বাজবে মাঠ গরম হবে ইনশাআল্লাহ। ভাই আপনার গরু তো, আপনার নাম?
নাম খায়রুল।
খায়রুল।
জি।
বাড়ি কোথায়?
বাড়ি হুজরাপুর।
হুজরাপুর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কত চাইছেন?
চাচ্ছি 155।
1.55। জি। আচ্ছা 1.55।
ঠিক আছে, ভালো লাগছে। আয় মামা, এসো এসো। হ্যাঁ, এই যে দেশি গরু, অরিজিনাল, অরিজিনাল দেশি গরু, অরিজিনাল দেশি গরু কত চাইছেন ভাই?
মাত্র 95।
মাত্র 95। আচ্ছা ঠিক আছে, 95 চাইছে। এটার দাম কত চাইছেন?
এটা 1,22,000।
এটা এটা বাড়া গেল কেন? এটা বক্ষণ নাকি?
না, ওটা এটা বাড়ে
তো একই সমান যে লাগছে জি।
একই সমান, এর মাংস বেশি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই বলছে আর মাংস বেশি আছে।
122।
122, 122 আর শুধু 95। যার যেটা পছন্দ আমরা তুলে ধরছি। কুরবানির ঈদের আসছে 2024 কুরবানির ঈদের গরুর দরদাম। আর মাত্র কয়দিন দরজায় কড়া নাড়ছে ঈদুল আজহা। কুরবানির ঈদ আমাদের দরজায় কড়া নাড়ছে। আজকে চলছে সেমিফাইনাল খেলা, সামনে মাত্র একটাই ম্যাচ আছে ফাইনাল খেলা। বটতলা হাটের একটা ম্যাচ, বাংলাদেশের অন্য জায়গাতে অনেকটি থাকতে পারে।
মোহাম্মদ রুবেল আলী,
কোথায় বাড়ি?
কৃষ্ণচন্দ্রপুর ঘাসেপাড়া।
গরুর ব্যবসা করেন?
গরুর ব্যবসা করি ভাই।
আচ্ছা, এবার বাজার কিরকম?
ভাই এবার বাজারে কোনো কিনা পয়সা কোনো খরিদ্দার নাই ভাই, কোনো দাম বলে না।
আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনারই গরু?
25টা গরু আছে ভাই, পর্যন্ত একটা গরু বেশি, ওগুলো আমারই ভাই।
কত সুন্দর গরু, গরুতে হেভি কালার, ফার্স্ট ক্লাসে আছে। দেখেন ভাই কত সুন্দর গরু। বটতলা হাটে যা নেমেছে মালই নেমেছে। আজকের হাটে দেখছি যেদিকে তাকাচ্ছি সুন্দর সুন্দর গরু। কত চাইছেন ভাই?
দাম চাইছে 135।
একটা সিরিয়ালে মারেন তো বাড়ি আর কহেন।
ভাই, এটা দাম চাইছে 150, এটা 35, এটা 30, এটা 35।
এটা হলো 150, এটা 35, এটা 30, আর এটাও 35। আচ্ছা ঠিক আছে, সব 135, 130 এভাবেই চলছে দরদাম। আমরা গরুর বাজারে দরদাম তুলে ধরছি, আপনারা দেখুন, দেখতে থাকুন। বাংলাদেশের যে আনাচে কানাচে থেকে আমাদের যে ভিডিও দেখছেন, যদি মনে করেন ডাইরেক্ট বটতলা হাটে এসে নিয়ে যাবো গরু, তাও পারবেন। এখানে কোনো সন্ত্রাসী নাই, চাঁদাবাজি নাই এবং আপনার কোনো টাকা ছিনতাই নাই। একটা শান্তিপূর্ণ বাংলাদেশের হাট আমাদের এই বটতলা হাট, চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী হাট।
গরুতে গরুতে ভর্তি, গরুই গরুই ভর্তি আমাদের এই বটতলা হাটের আজকের গরু পট্টি। হ্যাঁ, খালি গরু আর গরু। আর দেখুন যেদিকে যাচ্ছি একই কালারের গরু, হয় কালো নাহলে লাল নাহলে সাদা নাহলে সামবর্ণ, এই চলছে কালার। এই যে দেখুন যেদিকে তাকাচ্ছে মনে হচ্ছে ওই গরুটাই বান্ধা আছে। দেখুন কত সুন্দর গরু। দেখেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী বটতলা হাটের কুরবানির ঈদের গরুর দরদাম আপনাদের সামনে তুলে ধরছি। আর মাত্র কয়দিন আমাদের দরজায় কড়া নাড়ছে ঈদুল আজহা কুরবানির ঈদ। সবারই প্রয়োজন একটি করে গরু, গরুর ভাগ কিংবা খাসির ভাগ। চলছে প্রস্তুতি, এখন দেখা যাক আজকে হাটের বাজার কিরকম হয়। ভাই কত চান? 1,55,000। বাড়ি কোথায়?
অনুপনগর।
অনুপনগর। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, দেখছি।
গরু।
আমরা ওপর থেকে তুলে ধরছি বটতলা হাটের গরুর বাজার। দেখুন আর মাত্র কয়দিন সামনে আসছে কুরবানির ঈদের দিন। এই ঈদের জন্য জমে উঠেছে আমাদের এই বটতলা হাটের কুরবানির গরুর বাজার। দেখুন বড় ভাই কিনা হলো নাকি? কিনা হয়ে গেছে? কত হলো?
150।
হ্যাঁ, 150, 150।
150।
আচ্ছা, দেড় দেড় দেড়, 150। কি দাদা আপনি নিলেন নাকি? কত হলো?
1.50।
আচ্ছা ঠিক আছে দাদা, ভালো আছে, ভালো থাকেন। ঠিক আছে। এ মুরব্বী নিলেন?
জি 9.5।
9.5?
জি 1 9.5।
1 9.5, 1 9.5। ও সুন্দর হয়েছে, ইনশাআল্লাহ। আল্লাহ দোয়া করি আল্লাহ কবুল করুক। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। 1 9.5 সাইড থেকে লিস। আচ্ছা ঠিক আছে, যান। এ ভাই নিলেন নাকি? কত হলো? 96, 96। সুন্দর হয়েছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ ভাই, কত হলো? আবার বলা, কত হলো? 1,25,000। আচ্ছা ঠিক আছে, হোক। বড় ভাই,
1,18,000।
1,18,000। 1,18,000। কত হলো?
1,10,000।
1,10,000। লীলা ভাগনা। আচ্ছা ঠিক আছে, লাও 1,10। বন্ধুরা, আগামী সোমবার আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, এই সামনে সোমবার হচ্ছে ঈদ উল আজহা। এই ঈদ উল আজহায় চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী বটতলা হাট জমে উঠেছে। আমরা তুলে ধরছি বটতলা হাটের গরুর দমদম। আজ হলো সেমিফাইনাল খেলা, আগেই বলছি আমি বারবার, সামনে আর একটি ম্যাচ ফাইনাল খেলা। আজকে তুলে ধরলাম বটতলা হাটের গরুর দরদাম, ভিতরের দৃশ্য বাইরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ RAZDHANI SOUND। আল্লাহ আপনাদের মঙ্গল করুক, সুন্দরভাবে ঈদ উল আজহা কুরবানির ঈদ পালন করার সুযোগ করে দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।